ভারত বলেই হয়তো ডেভিড মিলারের স্পষ্ট ছয়কে আউট বলে চালিয়ে দিয়েছে আম্পায়ার। এটি আউট না হয়ে ছয় হলে হয়তো ভারত ম্যাচটি হেরে যেত। ডেভিড মিলার যখন আউট হয়েছে তখন বাউন্ডারি লাইন অনেকটাই পিছনে সরিয়ে দেওয়া হয়েছিল। ডেভিড মিলারের সেই বলটি যেন ছয় না হয় সেটা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল ভারত। এবার ডেভিড মিলারের ক্যাচ আউট নিয়ে অবাক করা তথ্য দিলেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার হাসি আমলা। দীর্ঘ ১৬ বছর পর দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ জিতল ভারত। তবে ম্যাচের ফলাফল ভিন্ন কিছু হতে পারত যদি না ডেভিড মিলারের সেই বলটি আউট না দিয়ে আম্পায়ার ছয় ঘোষণা করত। তবে সেটা হয়নি বলেই সহজেই ভারত আরেকটি বিশ্বকাপ জিতল। যদিও শেষ পর্যন্ত ভারত বিশ্বকাপ জিতেছে, তবে ডেভিড মিলারের আউটটি প্রোটিয়াদের আক্ষেপে পুড়িয়েছে। তাই তো এবার সেই আউট নিয়ে মুখ খুলেছেন হাসি আমলা। তিনি বলেন, এই ম্যাচটি ফাইনাল ম্যাচ ছিল, আম্পায়ারের বুঝে শুনে ডিসিশন দেওয়ার কথা ছিল, কিন্তু আম্পায়ার সেখানে কোনো রকম কোনো যাচাই বাছাই ছাড়াই আউট দিয়ে দিয়েছে। আম্পায়ারের সময় নিয়ে ভালো ফুটেজ দেখা দরকার ছিল, কিন্তু তারা যেভাবে ফুটেজ দেখাচ্ছিল তাকে স্পষ্ট বোঝা যাচ্ছিল না এটা আউট নাকি ছয়। তবে একটু ভালোভাবে জুম করে দেখলেই বোঝা যাচ্ছিল সূর্যকুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে। এছাড়া বাউন্ডারি লাইনটিও ওই ওভারে অনেকটাই দূরে সরানো ছিল। এটা আগে থেকেই প্ল্যান করে রেখেছিল ভারত। মূলত ভারত দুর্নীতি করেই এই বিশ্বকাপটা জিতে নিয়েছে।